This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আর যে খবর আসছে, ডাবগ্রাম ফুলবাড়ি বিজেপির বুথ অফিসে আগুন, ভোটের আগের রাতেই জ্বালিয়ে দেওয়ার অভিযোগ বুথ অফিস। নারায়ণ রয়েছেন আমাদের সঙ্গে, কি খবর নারায়ণ?
দেখো, গতকাল গভীর রাতে ভালোবাসা মোড় অর্থাৎ শিলিগুড়ির চতুর্গছ এলাকায় ভালোবাসা মোড়ের কাছে 46 নম্বর বিজেপির বুথ অফিস পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। তবে কে বা কারা এই বুথ অফিস জ্বালিয়ে দিয়ে গেছে তা নিয়ে কিন্তু ধন্দে রয়েছে পুলিশ। এই মুহূর্তে রয়েছে ঘটনাস্থলে পুলিশ এবং বিজেপির বুথ অফিস জ্বালিয়ে দেওয়ার ঘটনায় কিন্তু ওই এলাকায় বেশ কিছুক্ষণ শোরগোল পড়ে যায় এবং শাসক দলের বিরুদ্ধেই অভিযোগ দাগছে bjp. তবে পুরো বিষয়টি খতিয়ে দেখছে প্রশাসন এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে এলাকায় রয়েছে এবং পুরো বিষয়টি তারা এলাকায় খতিয়ে দেখছে এবং জিজ্ঞাসাবাদ করছে মানুষদের যে কে বা কারা এর সাথে জড়িত, সবটাই তারা বের করার চেষ্টা করছে।
অনেক ধন্যবাদ নারায়ণ।
করেছে না করেছে সেটা তো আমরা কেমন করে বলবো?
ওনারা নিজের পরিকল্পনা করতে পারে না ভোট নেওয়ার জন্য, কোনো থাকতে পারে।
ওনাদেরও গোষ্ঠীদণ্ড থাকতে পারে, ওনাদের ভিতরেও গোষ্ঠীদণ্ড আছে। গোষ্ঠীদণ্ড যেন হয়তো যে এক পার্টি আর এক পার্টি আসতেছে না, এরকম করে গোষ্ঠীদণ্ড হতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।